ডিজিটাল যুগের নাম হওয়া চাই। এবার ডিজিটাল যুগের নাম রাখতে যে একজনা করেছে কি, একজন নাম রেখেছে, ওর স্ত্রীটা খুব ভালো বিরিয়ানি বানাইতে জানতো, তখন ও শখ করে ওর স্ত্রীর নামই রেখে দিয়েছে বিরিয়ানি। তখন ওর স্ত্রীটা ওকে খুব ভালোবাসে, মানে ওই লোকটা বিরিয়ানি খেতে খুব ভালোবাসতো, তাহলে শখ করে ওর স্ত্রীর নাম রেখেছে ও বিরিয়ানি, মানে আমি সবথেকে ভালোবাসি বিরিয়ানি, তো তুই আর ভালোবাসা তো বিরিয়ানি। ও তখন কইছে বিনা ঘিয়ে তো বিরিয়ানি মজা হয় না, তাইলে তোমার ছাড়া আমার জীবন তো বেকার। ওর নাম তখন ও শখ করে থেকেছে ঘী। ওর বাড়তে মানে প্রত্যেকটা জিনিসের ও একটা করে আল্টার করে নাম রাখতো। তো দুটা বলদ ছিল, তো একটা বল খুব ভালো, মানে যদি ওকে খুলে ছেড়ে দেয় তো খুঁটের গোড়ায় দাঁড়িয়ে থাকবে, কিন্তু কোনটি যাবে না, মানে কুটুমের মতন ওর ব্যবহার। তখন ওর নাম রেখেছে মেহমান। আর একটা বল যে আছে এমন এমন শয়তান যে খালি পাঘা দাঁত দিয়ে খুইলে যদি পারলে ছিঁড়ে কান যেখানে যা পাবে খাই নেবে, তখন ও খালি লাঠি খাওয়া আদত, আর তখন ওর নাম রেখেছে ও লাঠি। আর বাড়তে একটা বিলাই ছিল কালো বিলু, ওর নাম থেছে ও চোর, মানে লক্ষণ যখন তখন যাইতে চুরি করে খেয়ে নেয়। এবার ওর বেটার বিহে দিয়েছে, বেটার বিহে দিয়েছে, তো বহুলি এসছে, বহুলি এসে তো কয়দিন পরে লইয়ে বিহে না বেটির বিহে দিয়েছে, তো কয়দিন পরে লইয়ে বিহাই আসছে ঘাটাতে, তো দেখছে বিহাই হাল বাহিছে, তো হাল বাহিছে তো দেখি দূরে চিনলো, কইছে ইয়ে তোর বিহাই এখানে হাল বাহিছে রাস্তার কান্দাতে, কইছে বিহাই চলো বাড়ি চলো, কইছে একটু কাম আছে ভাই, তুমি একটু কাম আছে আমি কইরা আসছি, তুমি যাও বাড়িতে বিরিয়ানি আছে, বাড়িতে বিরিয়ানি আছে। ওর স্ত্রীর কথা কয়েছে, ওর সব দিন বিরিয়ানি কহে আদত, ও তো আর জানে মানে ওইটা মুখ দিয়ে বার হচ্ছে, ওর বিহের সামনে তো কহেনি যে হার স্ত্রীর নাম হলো এই নাম। হ্যাঁ, এবার ও কইছে বাড়িতে বিরিয়ানি আছে, ওর যে বিহাই খুশি, বাপরে কিসমত দেবে, আগে বিরিয়ানি বইনা আছে। এবার ও যখন বাড়ি চলে গেছে খুব মোচে তাও দিছে যে বিরিয়ানি চলবে। এবার ও যখন ওখানে পৌঁছেছে তখন ওর বিহেন এসে পানি টানি দিয়েছে, দেওয়ার পরে বলছে যে ভাই খাবার টাবার দিব না ঘি আসবে তখন খাইবে? তো ও কইছে আরে বাপরে শালা ঘি দিয়ে বিরিয়ানি বাড়া জমবে, বেড় দিয়ে খাবো একটু মজা করে। হ্যাঁ, এই জন্য মানে ও তখন মনোভূত জান না যাহার বিহের নাম ঘি। শেখ বলতে বললেন যে গল্পটা একটু বলিয়েন, তার জন্য বলছি। হ্যাঁ সভাপতি সাহেব, হ্যাঁ কইছে ও তো আর জানে না যাহার বিহের নাম ঘি, তখন ও মনে করছে যে ঘি আনতে গেছে মনে হয়, তখন আনবে তখন দিবে। তাহলে কইছে আচ্ছা তাহলে ঘি আসুক তখন খাবো, এই কহে আশরাতে বসে আছে। এবার ও হাল চাষ করে এসে এসে গরুটা যেমনি খুলেছে, আর যে ভালো গরুটা গোলতো ওখানে দাঁড়িয়ে আছে, আর ওই যে বদমাস গরুটা কানটার দিকে যে মেরেছে হুড় করে একবারে পাক হাতন টেনে নিয়ে ও কানটার দিকে দৌড়ালছে। তখন আর স্ত্রীকে বলছে করে তুই মেহমানটাকে ধর, আমি লাঠি টেনে আসছি।
তুই মেহমানটাকে ধর, মানে গরু, তুই মেহমান গরুটাকে ধর, মেহমানকে বান, আমি লাঠি নিয়ে আসছি। এবার কুটুম কি মনে করবে ভাই, যে ওরে সালার এই বেটি পেট হবে না, তাহলে কইছে ধইরা মেহমানকে বান, আমি লাঠি নিয়ে আসছি, এখন তাহাকে গরমাইবে। আর ই এলে গিয়ে বিরিয়ানির চা মানে হাকে লালচ দিয়েছিল। এবার কানটা দিয়ে দে উড়ুন, কানটা দিয়ে যখন খুব জোরে ধপধপিয়া পালাতে গেছে, ওই বিলাইটা ভয়ে মানে দুধ খাচ্ছিল, আর ভয়ে এক লপকন দিয়ে কান ওদিকে পালাচ্ছে। ওর স্ত্রীর আগের দিক দিয়ে গলির জালনা দিয়ে ওর স্ত্রী দেখে লেছিল, কইছে এ দে যে চোর, হ্যাঁ বিলাইটার কথা কয়েছে। আর পাড়া পড়োশি মনে করেছে আর বিহাইকে পালা দেখেছে, ওটা চোর পালাইছে। ধইরা দেখি দে গাদাঘাত, দেখি দে গাদাঘাত। তো বুড়া নাম রাখিয়েন না, ভালো নাম রাখেন, কোরআন হাদিসের নাম রাখেন। হ্যাঁ, সবকে আলিম ওলামাকে জিজ্ঞেস করে নাম রাখেন। হ্যাঁ, কি এগুলো টুটুল শেখ, রিন্টু শেখ, এগুলো কি নাম? আরে আধুনিকের যায়েন না, ডিজিটালে যায়েন না, শরীয়তে আইসেন, ডিজিটালে যায়েন না, শরীয়তে আইসেন।
ना नीक लागे सोना चानी ना हीरा मोतिया, हमनी के नीक लागे नबी जी के बतिया, हमनी के नीक लागे नबी जी के बतिया। कुहू काता करे जा हमार नैन जागे सारी रतिया हो, जागे सारी रतिया, दर्शन कब होई हो आका के मोहनी सुरतिया, देखे कब मिली हो नबी जी के मोहनी सुरतिया। তোমার মতো জন্ম কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না। তোমার মতো জন্ম কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না। রহমাতুল্লিল আলামিন খোদা বলেছেন তোমায়, গোলাপ হয়ে ফুটলে তুমি ভূমি মক্কায়। সে ফুল ফুটিয়া উজ্জ্বল হইল, অন্ধকার দুনিয়াতে থাকিল না। তোমার মতো নবী কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না। কাফেরেরা সবাই বলে তুমি কে খোদার, how are you in the what you are. কাফেরেরা সবাই বলে তুমি কে খোদার, how are you in the what you are, how are you in the what you are. যে তোমার জন্মতে দেবতা কাবার, বলে ছাড়ো কাবা থাকার হইল না। তোমার মতো নবী কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না।
দন্দানে মুবারক তোমার এত চমকদার, Twinkle twinkle little star, twinkle twinkle little star. Shamsuddoha খোদা বলেছেন তোমায়, সূর্যের মুখে এমন আলো ফুটিল না, তোমার মতো নবী কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না। কি করিতে আইলা, কি করিয়া গেলা, চিন্তা করে দেখ মনা, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। হাত বলবে হাতের কথা পাপের কাজ করিলে, পা বলবে পায়ের কথা পাপের পথে চলিলে। হাত বলবে হাতের কথা পাপের কাজ করিলে, পা বলবে পায়ের কথা পাপের পথে চলিলে। মুখের অন্যায় বলবে মুখে, চোখের অন্যায় বলবে চোখে, মাবুদ মাওলার কাছে রিহাই পাইবা না, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। দুই কান্ধে দুই ফেরেশতা কেরামিন আর কাতেবিন, তোর পাপ পুণ্যের কথা লেখা রাখছে প্রতিদিন। তো দুই কান্ধে দুই ফেরেশতা কেরামিন আর কাতেবিন, তোর পাপ পুণ্যের কথা লেখা রাখছে প্রতিদিন। মাবুদ মাওলার কাছে যেদিন জমা দিবে তোর আমলনামা, হাজারো কানলে রিহাই পাইবা না, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা।
कोई जन्नत की हूर नहीं, मेरी कॉलेज की एक लड़की। একটা এই ধরনের গান আছে না নাই? তো দুনিয়াতে হুর, ওর মুখে মুখে মারো জুতার বাড়ি। আরে এ তো এমন বেটি ছেলে যদি দুদিন মুখ না মানজে তো 3 দিনকে দিন মা বাপরে বাপরে হয়ে যাবে। হ্যাঁ, আর গোড়ায় যাওয়া যাবে না। আর আল্লাহর হুর তো সে যে যদি ওরা একবার দুনিয়ার জমিনে থুথু ফেলে যায় তো তোর মতন পাঠা খালি খুঁজে বেড়াইবে যে কোন দিকে এই সেন্ডাইলো। আর ও দলিল দিচ্ছে, ও কি বলছে ওকে একটা মেয়েকে যে জান্নাতের হুর থেকে বলে বেশি সুন্দর, ওর মুখে জুতা মারে না, মারে না।
के सजन रे झूठ मत बोलो, खुदा के पास जाना है।
ভালো কথা না ভালো কথা লয়?
खुदा सजन रे झूठ मत बोलो, खुदा के पास जाना है। वहाँ हाथी है न घोड़ा है, सबको पैदल जाना है। सजन रे झूठ मत बोलो, खुदा के पास जाना है।
तहरा मोबाइल बा, ভোজপুরিতে লেখা আছে,
तहरा मोबाइल बा, हमरा बा लैपटॉप, आवा ना डाल दीही गाना हो टॉप टॉप।
মানে ও টপ টপ গানকে বাইছে থিয়েছে, হ্যাঁ, আর ওখানে লিখে থিয়েছে ও কি, তাহারা মোবাইল বা হামরা বা ল্যাপটপ, আবার না ডাল দিহি গানা হো টপ টপ, ভালো ভালো গান গালা আমি তোকে ভরে দেবো। আর পাক্কা মুসলমানের বাচ্চার দোকান।
अमृत के धार केहू कतनो पियाई हो, ए हो माई बिना कैसे करेजवा जुड़ाई, ए भाई ए हो माई बिना। नहीं चाहिए अन्न धन नहीं सुख पूरा, माई के दुलार बिना सब कुछ अधूरा। नहीं चाहिए अन्न धन नहीं सुख पूरा, माई के दुलार बिना सब कुछ अधूरा। अरे दूधवा पियावत खानी आचरा ओढ़ाई हो, ए हो माई बिना कैसे करेजवा जुड़ाई, ए भाई ए हो माई बिना।